ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
প্রশ্ন করেছেন যে রুকু পেলে কি রাকাত পরিপূর্ণ হয়ে যায় বা এটা কী করে হয়? সূরা ফাতিহা পড়া হলো না, আমি শুনেছি যে ইমাম শওকানি ও ইমাম বুখারী বলেছেন হবে না, আবার বর্তমান আলেমগণ কিছু বলছেন যে হবে এটা।
দেখুন, নামাজের যে সমস্ত শর্তগুলো আছে বা রুকুনগুলো আছে, এখানে রুকুনের কথা, রুকুন যদি সূরা ফাতিহা রুকুন হয় তাহলে রুকুন ছাড়া সালাত হবে না। কিন্তু যেগুলো নিরুপায় অবস্থা হয়, গত্যন্তরহীনতার সময় হয়, উপায় নেই, সেই উপায়হীনতার অবস্থায় যদি আমি কোনো রুকুন না আদায় করতে পারি তাহলে সালাত হবে না? হবে না, সালাত হয়ে যাবে। যেমন যদি তুমি পারো দাঁড়িয়ে নামাজ পড়ো, দাঁড়িয়ে নামাজ পড়া, দাঁড়ানো হচ্ছে রুকুন। যদি কেউ ক্ষমতা থাকা সত্ত্বেও দাঁড়িয়ে নামাজ না পড়ে তার নামাজ হবে না। কিন্তু তার ক্ষমতা নেই, তখন কি হলো? নিরুপায় অবস্থায় বসে নামাজ পড়লো, নামাজ হবে না? হবে না, বলবেন হবে। তাহলে যদি কিয়াম ছেড়ে দিলে নামাজ হয়, তো নিরুপায় অবস্থায় ফাতেহা ছেড়ে দিলে কেন নামাজ হবে না? তাহলে এটা যুক্তি, কিন্তু দলিল আছে, দলিলের কথা বলছি, দলিল দুই উভয় পক্ষের আছে। তো এ হলো যুক্তি যে কেয়াম, যেহেতু সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, হাদিসে আছে লা লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, ঠিক আছে। ইচ্ছা করে আমি সূরা ফাতিহা যদি ছেড়ে দিই, যেমন মসজিদে আসছে লোকে, ইমাম সাহেব কেরাত পড়ছে, এসে প্রথমেই কি বলে ফ্রিজটা খুলে পানি পান করছে। অবশ্য আমাদের দেশে কোনো জায়গা আছে কিনা জানি না, এখানে যেভাবে বলছি আর কি, এখানকার অবস্থা, মসজিদে ঢুকে প্রথমে পানি খাচ্ছে লাটের বেটা, তারপরে গিয়ে জামাতে সামিল হচ্ছে, ইমামের রুকুতে চলে গেলে তখন তাড়াতাড়ি করে গিয়ে বোতলটা রেখে রুকুতে সামিল হচ্ছে, এর নামাজ হবে কিনা সন্দেহ আছে, ইচ্ছা করে সূরা ফাতিহা ছাড়ছে। এরকম আমাদের দেশে আমি দেখেছি যেখানে লম্বা তারাবি, খতম তারাবি পড়ানো হয়, সেখানে যুবক ছেলেরা, চ্যাংড়া ছেলেরা এই লম্বা দাঁড়াতে পারে না, প্রথম রাকাতে করে কি পেছনে বসে খানিক নষ্টি ফষ্টি করে, বসে আরাম নেয়, ঠিক রুকু দেয় আর অমনি গিয়ে ঝট করে রুকুতে গিয়ে সামিল হয়, আরে রুকু পেলে নামাজ হয়ে যাবে তো। ইচ্ছা করে সূরা ফাতিহাটা নষ্ট করে, এদের নামাজ হবে কিনা সন্দেহ। কিন্তু আমি ঠিক ঠিকঠাকভাবে এলাম, উজু করে যেভাবে মসজিদে আসতে হয় সেভাবে এলাম, এসে আমি সূরা ফাতিহাটা পেলাম না, কোনো কারণে পেলাম না যখন, তখন আমার জন্য সেটা মাফ হয়ে যাবে। আমি রুকুতে গেলে পরে আমার রাকাত গণ্য হবে। দলিল কি? আবু বাকরার হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে ছিলেন, সে তাড়াতাড়ি বা ছুটে এসে রুকুতে সামিল হলো। আর সুন্নাহ হচ্ছে যে যদি ইমাম রুকুতে যায় তাহলে আপনি যদি মনে করেন যে রুকুতে আমি ইমাম সাহেবকে পাবো না, তো কাতারের বাইরে থেকে রুকু করে গিয়ে আপনি যদি কাতারে সামিল হন, তার সেটাই হচ্ছে সুন্নাহ। সুরা এই জন্যে আপনাকে বিস্তারিত পড়তে হবে। আমার সালাতে মুবাশশির, সালাতে মুবাশশির সংগ্রহে রাখুন এবং এই পাঁচ ওয়াক্তের নামাজ ছাড়া নফল নামাজ, বিভিন্ন রকমের মসলা মাসাইল জানতে আপনার জরুরি। বিশেষ করে ইমাম সাহেবদেরকে বলছি, ইমাম সাহেবরা আপনারা সঙ্গে এই কিতাব রাখুন, সালাতে মুবাশশির, জানাজা দর্পণ, রমজানের ফাজাইল ও মাসাইল, এইগুলিই তো হয়, আবার কি আর অন্য কিছু লোকেরা জানতে চায় না, জানে না, এই সব নিয়েই মারামারি হয়। রুকু পেলে রাকাত হবে কি না এই নিয়ে মতভেদ আছে। ইমাম বুখারী, ইমাম শাওকানি আরও অন্যান্য আলেমরা বলেছেন যে হবে না, যেহেতু সূরা ফাতিহা। কিন্তু অন্যান্য আলেমরা বলছেন, যেমন সৌদি আরবে আলেমরা আছেন, আল্লামা আলবানী আছেন, তারা বলছেন যে রুকু পেলে রাকাত গণ্য হয়ে যাবে, আবু বাকরার হাদিস। তো তিনি গিয়ে রুকুতে সামিল হলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পর বললেন, কে এরকম জাযাকাল্লাহু হিরসান ওয়ালা তাউদ, বললেন যে তুমি এরকম করো না, তবে তোমার আগ্রহ আল্লাহ আরও বাড়িয়ে দেন। তো ঠিক আছে, তারপর কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এক রাকাত পড়তে বললেন না। অথচ এ মাকাম হচ্ছে মাকাম উত-তালিম, মাকাম উত-তাবলীগ। এই সময় যদি না বলেন তো সেটাই যেটা যেটা বলবেন সেটাই হবে শরিয়াত। যখন বললেন না তখন বোঝা গেল যে রাকাত গণ্য হয়েছে, না হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন। অবশ্য অনেকে বলছে বলতেন না, এটা বলেননি তার প্রমাণ কোথায়? তো বলেছেন তার প্রমাণ কোথায়? যখন প্রমাণ নেই তখন বোঝা গেল, ধরে নিতে হবে যে তার রাকাত গণ্য হয়ে গেছে। এই হচ্ছে দলিল এবং এটাই মজবুত মনে হয়। আমি আমার সালাতে মুবাশশিরে লিখেছি, বাকি মতভেদ থাকতেই পারে। আপনারা সালাতে মুবাশশির পড়ে নেন, সংগ্রহে রাখুন, বারবার পড়ুন। বিশেষ করে যে মশলা আপনার মনে আসবে সেই মশলা আপনি বের করে নিয়ে পড়বেন, সেই বিষয়টা পড়বেন, বারবার পড়বেন, ইনশাআল্লাহ কাজে দেবে, ঠকবেন না, বইটা কিনে ঠকবেন না।
জাযাকাল্লাহ খায়ের। আবার কিছু সৌদিদেরকে বা আমাদের খারিজিদেরকে দেখা যায় যে আসছে ঠিকই, মানে যে যে মাত্র দরজার কাছে এসেছে সেই মাত্র দেখা যাচ্ছে ইমাম রুকুতে চলে গিয়েছে। দরজা থেকে ওই এই কাতারে আসতে এমন স্পিডে আসে যেভাবে কারেন্ট আসে।
নিষেধ, নিষেধ, এটাও নিষেধ হাদিসে যে তোমরা যখন আলাইকুম বিসাকিনাতি ওয়াল ওয়াকার, যে হাদিসে আছে, তোমরা স্বাভাবিকভাবে তোমাদের মধ্যে যেন কি থাকে, যেটাকে বলা হয় আর কি আভিজাত্য বা কি বলে ওটাকে, গাম্ভীর্য থাকে। তার মানে তাড়াহুড়ো করবে না। তাড়াহুড়ো করবে না বলতে আমি বলি, যেমন আমাদের কোনো জায়গাতে লাইন দেওয়া দরকার, লাইন দেওয়ার জন্যে কিছু লোক পেলে রাকাত গণ্য হবে, এই জন্যে।
বেশিরভাগ ছুটে ছুটে যে গিয়ে রুকুতে সামিল হতে দেখা যায়। আসলে অনেক সময় মানুষ মনে করে কি যে আমার ক্ষতি হয়ে যাবে, তোর এক মিনিট যাবে কি দু মিনিট যাবে তো কি ক্ষতি হবে, রুকুটা না পেলে আবার ইমাম সাহেবকে বকেও, এই তুমি তাড়াতাড়ি রুকু থেকে উঠে গেলে।
তাড়াতাড়ি উঠে।
আরে আজীব কথা, তুমি নিজের ক্ষতি নিজে করছো, আবার উল্টে ইমাম সাহেবকে দোষ দিচ্ছ তাড়াতাড়ি রুকু থেকে উঠে গেলে। একটু দাঁড়াতে হতো, তুমি পায়ের শব্দ পাওনি, মানে আমি কি, আমার কি চোখ আছে আল্লাহ রসুলের মতো পেছন দিকে দেখবো যে কে কে আসছে না আসছে? না, তুমি শব্দ বুঝতে পারছো, শব্দ বুঝে ওটা আমার করা কর্তব্য না। অনেকে বলেছেন অবশ্য ওনারা আলেম, যখন বুঝবে যে পেছনে কেউ আসছে দু দু তিন তাসবিহ যদি বেশি করে দাও যাতে করে রুকুতে সামিল হয় চলবে, কিন্তু এটা চলার কথা। তুমি তাড়াতাড়ি করে আসছো, ছুটছো, উল্টে আবার ইমাম সাহেবকে উল্টে উল্টে চোর গৃহস্থকে ডাঁটে, এটা ঠিক না। সময়ে এসেছো, সময়ে যদি যা পাবে তাই পড়ো। আর অনেকে এসে রুকুতে যদি চলে গেছে কিংবা সিজদায় চলে গেছে, তখন আর কাতারে সামিল হয় না, জামাতে সামিল হয় না, এদিক সেদিক করে, ওই যে কেউ পানি খায়, কেউ এটা করে, কেউ সেটা করে, তারপরে যখন দাঁড়ায় তখন সামিল হয়। সে মনে করে আমি ফালতু সময়টা কেন দেবো, তার মানে সময় তার এত, ফালতু কাজটা কেন করব, ফালতু দুটো সেজদা আমাকে করতে হবে কেন করব, এটা ফালতু মনে করে। নেকির কাজের জন্য গেছে, নেকি যদি সে বুঝতো, একটা সেজদার দাম যদি সে বুঝতো, একটা সেজদার মাহাত্ম্য মর্যাদা যদি বুঝতো, তাহলে সে কোনো দিন কৃপণতা করতো না, কার্পণ্য করতো না, আলস্য করতো না। সঙ্গে সঙ্গে গিয়ে, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের রীতি হলো যে ইমাম যা করছে তাই করো, গিয়ে সামিল সাথে সাথে যে অবস্থায় আছে প্রথমে তাকবীরে তাহরিমা দিয়ে আর একটা তাকবীর দিয়ে ইমাম যেখানে আছে সেখানে গিয়ে সামিল হয়ে যাও। কেবল কেরাত চলার সময়ে একটা তাকবীর দিয়ে দাঁড়িয়ে যাও। যদি সশব্দে কেরাত হয় তাহলে তাকবীরে তাহরিমা বলার পর আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়ো। আর যদি সানা পড়া যাবে না, কেন? যেহেতু কেরাত চলছে, সূরা ফাতিহা কিংবা অন্য সূরা, কেরাত চলাকালে অন্য সূরা ফাতিহা ছাড়া অন্য কিছু পড়া যাবে না। চুপে চুপে যদি কেরাত হয় তাহলে তুমি সানা পড়ো, যদি বুঝতে পারো যে আমি যদি সানা পড়ে সূরা ফাতিহা পড়ি তাহলে ইমাম রুকুতে যাবে না, তাহলে তুমি সানা পড়ো, সূরা ফাতিহা পড়ো। আর যদি মনে করো যে আমি দেরি করে এসেছি, অনেক আগে ইমাম দাঁড়িয়ে গেছে, এবার রুকুতে চলে যাবে হয়তো, তাহলে দাঁড়িয়ে তকবীর দিয়ে তুমি সানা না পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা পড়ো, নিয়ে তারপরে ইমামের সঙ্গে রুকুতে যাও। বহু কিছু শেখার আছে, বহু কিছু জানার আছে, বহু মানুষ জানে না। কোনো রকম করে লে বাবা চল, আমি কোনো রকম ডিউটি পালন করি, কর্তব্য পালন করি, আল্লাহ কারিম, আল্লাহ পার করে দেবে। অত সস্তা নয়, অত সস্তা নয়। যেখানে সেজা শেখার সুযোগ আছে, যেখানে জানার সুযোগ আছে, সেখানে আপনি ডডোমডো করে চলো। ডডোমডো বলে না আমাদের দেশে একটা ভাষায় কথা বলে ডডোমডো, যেমন তাই ইচ্ছা মতো কোনো রকম করে কাজ সেরে দিলাম, তারপরে তো নামাজে কি বলছি বুঝি না, সেটা তো আছেই, সমস্ত রুকুন আদায় করতেও জানি না, সেটা তো আছেই, তারপরে আবার ফতোয়াবাজি কি, তারপরে ইমাম সাহেবের দোষ ধরা, তুমি কেন দেরি করলে, তুমি ওই লোকই যে বলে আপনি তাড়াতাড়ি জামাত শুরু করে দিয়েছেন, তাড়াতাড়ি রুকু থেকে উঠে পড়লেন, সেই লোকই যদি আগে চলে আসে তখন আবার বলে হ্যাঁ এত দেরি হচ্ছে, এখন নামাজ কেন কায়েম করছেন, একামত দিচ্ছেন না কেন? ওই লোকই এক মানে মানুষের অভ্যেস আছে এক একটা মানুষের, যখন দেরি না ওই টাইমই পনেরো মিনিট পরে নামাজ শুরু হবে, সে যদি আগে আসে তখন তার মনে হয় দেরি হচ্ছে, আর সে যদি দেরিতে আসে তখন মনে হয় যেন ইমাম সাহেব তাড়াতাড়ি করছে। আল্লাহ মুস্তাআন, আল্লাহ তাআলা হিসাব নেবেন।
সব।
এই ইমাম সাহেবের সত্যি যারা ইমামতি করে তারা জানে, যার কোনো নাই গতি সেই করে ইমামতি, কথাটা কেন বলা হয় এই জন্যে।